ছাত্রলীগকে আইন করে নিষিদ্ধ করতে হবে। আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে নিষিদ্ধ না করা হলে আমরা ছাত্র জনতারা আমরা কিন্তু সচিবালয় অভিমুখে আমরা কিন্তু আন্দোলন নিয়ে যাব। দ্বিতীয় নাম্বার, রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে। আমলাতন্ত্র ব্যবসায়ী অঙ্গন থেকে স্বৈরাচারের দোসর এবং দুর্নীতিবাজকে অতি দ্রুত উৎখাত করতে হবে। গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। আমরা এখনো দেখছি যারা আহত হয়েছেন তারা চিকিৎসার জন্য কিছুদিন পর পরই কর্মসূচি পালন করতে হয়। ধিক্কার, এটি আমাদের জন্য লজ্জার। এই যদি কালচার থাকে তাহলে কিন্তু সামনে এইভাবে কেউ আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করতে চাবে না, দেশের জন্য প্রাণ দিতে চাবে না। যারা শহীদ হয়েছে তাদের প্রত্যেকের পরিবারে সরকারি চাকরি দিতে হবে, আহতদের বিদেশে নিতে হলে বিদেশে নিতে হবে, তাদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই যে কোটা চাকরির জন্য কোটা সংস্কার আন্দোলন হলো, সরকারি চাকরি, এখনো পিএসসি চেয়ারম্যান কিভাবে সেখানে বহাল থাকে? দ্রুত পিএসসি চেয়ারম্যানকে পদত্যাগ করাতে হবে, সেই আবেদ আলীর যে মাস্টার্স তাদেরকে, এবং পিএসসি কে সংস্কার করে স্থবির চাকরিকে দ্রুত সচল করতে হবে। দ্রব্যমূল্যকে কমিয়ে নিয়ে আসতে হবে। এখন দেখছি ডিমের দাম বেড়ে যায়, সিন্ডিকেট করে মুরগির দাম বাড়ায়। তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন তাহলে তারা বাজার নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ? আমরা এই দাবি জানাচ্ছি। আমরা আরো দাবি জানাচ্ছি, অনেক উপদেষ্টাদের আমরা বলতে শুনছি যে তারা কাজ করতে পারছে না, আমরাও দেখছি তারা সঠিকভাবে কাজ করতে পারছেন না, তাদের কাজে গতি আসছে না। অবশিষ্ট যে মন্ত্রণালয়গুলো রয়েছে, দ্রুত বিপ্লবী ছাত্র জনতাদের ভিতরে, আন্দোলনকারী ছাত্র জনতাদের ভিতরে যারা যোগ্য আছে তাদের ভিতরে এগুলো বন্টন করতে হবে। আর আমরা পাশাপাশি বলতে চাই সুনির্দিষ্ট করে, এই যে বঙ্গবন্ধু প্রকৌশল পরিষদ নামে যারা প্রকৌশলী রয়েছে তাদের একটি লেসপেন্সার গ্রুপ আছে awami league এর, এবং স্বাধীনতা চিকিৎসা পরিষদ নামে গ্রুপ আছে। এইরকম awami league এর পেশাজীবী যত গ্রুপ আছে তাদেরকে চিহ্নিত করুন। আমাদের বুকে আঘাত লাগে, আমরা হতাশ হয়ে যাই, আমাদের মনোবল ভেঙে যায় যখন দেখি awami league এর সেই দোসররা, সেই দালালদেরকে আবার আমলাতন্ত্রে পুনর্বাসন করা হচ্ছে। আমরা বলতে চাই, এই যে দেশপ্রেমিক সেনাবাহিনী, তাদেরকে কলঙ্কিত করার জন্য চেষ্টা করা হচ্ছে, তাদের ভিতরে যারা এই স্বৈরাচারের এজেন্ডা বাস্তবায়ন করেছে তাদেরকে সেখান থেকে দ্রুত শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং সেনাবাহিনীকে পবিত্র পূত পবিত্র করে দেশপ্রেমিক করে গড়ে তুলতে হবে। যদি অন্তর্বর্তীকালীন সরকার ভুলে যায় যে তারা একটি গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, তাহলে আমরা তাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনারা বিপ্লবী সরকার হতে তখনই ব্যর্থ হয়েছেন যখন এই awami league এর রাষ্ট্রপতির কাছে আপনারা শপথ গ্রহণ করেছেন। আমরা বলতে চাই, আপনারা যদি কাজ করতে ব্যর্থ হন তাহলে ছাত্র জনতার পক্ষ থেকে অপারেশন টোয়েন্টি ফোর চালু করা হবে। আমলাতন্ত্র থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় কলেজ থেকে শুরু করে ব্যবসায়ী সিন্ডিকেট থেকে শুরু করে যেখানেই দুর্নীতিবাজদের পাওয়া যাবে, যেখানেই স্বৈরাচারের দোসরদের পাওয়া যাবে, এই বিপ্লবী ছাত্র জনতা তাদেরকে ধরে এনে জনতার আদালতে তাদেরকে শাস্তি দিবে। আমরা গণ অভ্যুত্থান কোনো আইন মেনে করি নাই। গণ অভ্যুত্থান পরবর্তী স্পিরিটকে রক্ষা করতে হলে আবার যদি এই বিপ্লবী ছাত্র জনতাদের আইন হাতে তুলে নিতে হয়, আমরা কিন্তু তুলে নিতে বাধ্য হব। পরিশেষে বলতে চাই, আমার ছাত্র ভাইদের উদ্দেশ্যে, আমার ছাত্র বোনদের উদ্দেশ্যে, ছাত্র অধিকার পরিষদ বাংলাদেশে দুই হাজার একুশ সালে যে আদর্শ ভিত্তিক ছাত্র রাজনীতির জন্ম দিয়েছে, যে প্রতিবাদী ছাত্র রাজনীতির জন্ম দিয়েছে, সেই প্রতিবাদী ছাত্র রাজনীতি বাংলাদেশে ছিল, সেই প্রতিবাদী ছাত্র রাজনীতি বাংলাদেশে আছে এবং সেই প্রতিবাদী ছাত্র রাজনীতি বাংলাদেশে থাকবে। ছাত্র অধিকার পরিষদের পতাকা তলে সমবেত হয়ে শিক্ষার্থীদের অধিকার, শিক্ষার্থীদের কল্যাণ এবং দেশের মানুষের কল্যাণ প্রতিষ্ঠার রাজনীতিতে আপনাদেরকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে এবং আবরার ফাহাদের আবরার ফাহাদের হত্যার সাথে যারা জড়িত ছিল তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই সাত অক্টোবর শুধু আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকী নয়, এই সাত অক্টোবর হলো আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক। আমাদের আগ্রাসন বিরোধী, ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াই সংগ্রামের পথ চলা শুরু হয়েছিল এই সাত অক্টোবর দুই হাজার উনিশ সালের সাতই অক্টোবর, যখন বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদকে এদেশে থাকা ভারতীয় দোসররা নির্মমভাবে পিটিয়ে হত্যা করে, তখন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সর্বপ্রথম এই হত্যার প্রতিবাদে মিছিল করে এবং এর প্রতিবাদ জানায় এবং আমরা তখন থেকেই আমাদের ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াই সংগ্রাম সূচনা করি। আমরা দুই হাজার উনিশ সালের সাতই অক্টোবর লড়াই সংগ্রাম পরবর্তী সময়ে আমরা সাতই অক্টোবরকে আগ্রাসন বিরোধী এবং স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা দিবস হিসেবে ঘোষণা করি। আমরা দুই হাজার বিশ সালের সাতই অক্টোবর পলাশীর মোড়ে আগ্রাসন বিরোধী আট স্তম্ভ পূর্ণ আমরা আট স্তম্ভ গঠন করি, নির্মাণ করি। কিন্তু এদেশে থাকা ভারতীয় দোসর ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠনটি আমাদের উপর হামলা করে এবং আমরা যে আট স্তম্ভ নির্মাণ করি সেটি ভেঙে ফেলে। আমরা বলেছিলাম তারা যতবার ভাঙবে আমরা ততবার গড়ব এবং আবরার ফাহাদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগ যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, সেই আগ্রাসনের বিরুদ্ধে লড়াই সংগ্রাম আমরা অব্যাহত রাখবো। দুই হাজার বিশ সালের পরবর্তী সময়ে আমরা দুই হাজার একুশ সালেও আমাদের আট স্তম্ভ নির্মাণ করি এবং দুই হাজার বাইশ সালে আমরা ঢাকার টিএসসির রাজু ভাস্কর্যের এখানে আগ্রাসন বিরোধী যে সমাবেশ ছিল আমাদের আবরার ফাহাদের তৃতীয় মৃত্যুবার্ষিকীতে, সেটি আমরা কর্মসূচি পালন করার সময় আমাদের উপর ছাত্রলীগ নির্মমভাবে অন্যায়ভাবে আমাদের উপর হামলা চালায় এবং আমাদেরকে দফায় দফায় হামলার পরবর্তী সময়ে যখন আমরা মেডিকেলে চিকিৎসা নিতে যাই, সেখান থেকে আমাদেরকে আবারও হামলা করে। আমরা ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশের কাছে সহযোগিতা চাই, যেখানে আমরা ছিলাম ভুক্তভোগী, আমাদেরকেই তারা আবার কারাগারে প্রেরণ করে। সেখান থেকেই আমাদের এই লড়াই সংগ্রাম সূচনা হয় এবং আজকের যে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী সময় এই পাঁচই পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সূচনা করেছিলাম আমরা সেই সময় থেকেই। তো আজকের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান সফল করার জন্য আবরার ফাহাদের ভূমিকা ছিল তৎকালীন সময়ে অস্মরণীয়। আমরা এই আবরার ফাহাদের আত্মত্যাগকে আমাদের আগামী দিনের পথ চলায় সবসময় স্মরণে রাখতে চাই। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
কে বলেছে হিন্দুস্তান আমাদেরকে কিছু দেয় নাই? পাঁচশো টন ইলিশ মাছ দিয়েছি, এরপর তারা ফারাক্কার বাঁধ খুলে দিয়েছে। একেবারে পরের বার এক হাজার এক টন ইলিশ মাছ পাঠানো হবে, আর আমরা পানি খাবো, ভারত আমাদেরকে পানি দিবে। মনে আছে আবরার ফাহাদের সেই কথা? আমরা ভারতের সাথে সম্পর্ক চাই, তবে সেটা ন্যায্যতার সম্পর্ক। আমরা এই শেখ হাসিনা নামক লেন্দুপ দর্জিকে পিটিয়ে কিন্তু ওই তাদের মামার বাড়ি পার করে দিয়েছি। সুতরাং যদি বর্তমানে আর কেউ মাথা চাড়া দিয়ে উঠতে চায়, কেউ যদি বলতে চায় যে সে লেন্দুপ দর্জির ভূমিকা অবতীর্ণ হতে চায়, তাহলে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ তাদেরকে উপড়ে ফেলে দিবে। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের।